বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, জান্নাতের আয়তন কত হবে, জান্নাতের পরিধি কত হবে, আজ আমরা এ সম্পর্কে কিছু ধারণা নেব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যারা মুমিন বান্দা হবে, ঈমান আনবে, নেক কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আর সর্বনিম্ন জান্নাত যাকে দেবেন তার জান্নাতটা হবে এরকম 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। এই পৃথিবী কত বড়, তাই না? এরকম পৃথিবীর 10 দুনিয়ার সমান যদি একজনকে দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলা এত জায়গা কোথায় পাবে? এরকম প্রশ্ন অনেকের মনে জাগ্রত হতে পারে। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা ধারণা দেব, আপনারা সেই ধারণাটাই মাথায় নিতে পারলে আপনারা বলবেন যে 10 দুনিয়ার সমান কেন, আল্লাহ তাআলা যদি কাউকে 50 দুনিয়ার সমানও জান্নাত দান করেন, তাহলে কোটি কোটি মানুষকে জান্নাত দিলেও আল্লাহ তাআলার জায়গা শেষ হবে না, ফুরাবে না। আমরা যে পৃথিবীতে বসবাস করছি এটার দূরত্ব হচ্ছে 40,000 কিলোমিটার। এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব হলো 40,000 কিলোমিটার, বেশি একটা বড় না। আর বাংলাদেশ থেকে সৌদি আরবের দূরত্ব হলো 6,000 কিলোমিটার। সূর্যের আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, আর সূর্যের আলো পৃথিবীতে আসতে 8 মিনিট থেকে একটু বেশি সময় লাগে। তো সূর্যের আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, এ কথাটা মাথায় রাখবেন। আমরা যেখানে বসবাস করছি এটাকে বলা হয় পৃথিবী। এরকম আরও অনেক গ্রহ আছে, যেমন শুক্র, শনি, বুধ, বৃহস্পতি প্রতি এরকম অনেক 9টা গ্রহ বা 11টা গ্রহ আছে। বিজ্ঞানীরা আরও গ্রহ আবিষ্কার করার জন্য প্ল্যান করতেছে, চেষ্টা করতেছে। তো এই পৃথিবীতে যেমন গ্রাম আছে, কয়েকটা গ্রাম মিলে একটা ইউনিয়ন হয়, কয়েকটা ইউনিয়ন মিলে একটা থানা হয়, কয়েকটা থানা মিলে একটা জেলা হয়, কয়েকটা জেলা মিলে একটা বিভাগ হয়, কয়েকটা বিভাগ মিলে একটা দেশ হয়। এমন যেমন আমাদের দেশেও আছে, আকাশে এমন আছে, কিছু তারকা মিলে একটা মনে করেন ইউনিয়নের পর্যায়ে এমন একটা হয়, কিছু কিছু তারকা আছে যে তারকা মিলে একটা গ্যালাক্সি হয়। তো উদাহরণস্বরূপ বললাম বোঝার জন্য, আকাশে তারকা মিলে এক একটা গ্যালাক্সি হয়। তো এক একটা গ্যালাক্সির পরিমাণ অনেক বড়। তো এই সূর্যের আলো যেটা সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, আর সূর্যের আলো এক একটা গ্যালাক্সি পাড়ি দিতে 2 লক্ষ বছর সময় লাগে। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখছেন, সূর্যের আলো যেটা সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, এমন আলোটা একটা গ্যালাক্সি এত বড় যে এটা পাড়ি দিতে 2 লক্ষ বছর সময় লাগে। তাহলে এবার চিন্তা করুন এক একটা গ্যালাক্সি কত বড় হতে পারে, আর এক একটা গ্যালাক্সি থেকে আর একটা গ্যালাক্সির দূরত্ব এরকম বড়, এরকম ব্যবধান। আর এরকম গ্যালাক্সি আকাশে হাজার হাজার নয়, বরং বিজ্ঞানীরা বলছে তারা 2 লক্ষ কোটি এমন গ্যালাক্সির সন্ধান পাইছে।
2 লক্ষ কোটি এমন গ্যালাক্সির সন্ধান বিজ্ঞানীরা পাইছে। আর বিজ্ঞানীরা পাওয়ার পরে বলছে এটা হলো এই মহাবিশ্বের ক্ষুদ্র একটি অংশ মাত্র। আল্লাহু আকবার। এটা যদি হয় সামান্য একটা ক্ষুদ্র অংশ, তাহলে আরও কত বিশাল পরিমাণ জায়গা পড়ে রয়েছে। এবার আপনি চিন্তা করুন, আল্লাহ তাআলা যদি একজনকে 100 দুনিয়ার সমান জান্নাত দেয়, তাহলে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর শুরু থেকে পর্যন্ত সকলকে যদি এরকম জান্নাত দেয়, তাহলে কি আল্লাহ তাআলা জায়গা ফুরাবে? কখনোই নয়। আমাদের এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। তার মানে এরকম এই পৃথিবীর মতো 12 লক্ষ পৃথিবী যদি সূর্যের মধ্য দিয়ে ঢোকানো হয়, তাহলে এক পাশ দিয়ে ঢুকবে, অন্য পাশ দিয়ে বের হবে, সূর্যের গায়ে কোনো টাচও লাগবে না। আমি একটা হিসাব করে দেখেছি, আপনি একটা হিসাব করে দেখেন, সূর্য যদি পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হয় আর এরকম 10 দিনের সমান একজনকে জান্নাত দেওয়া হয়, তাহলে সূর্যের মধ্যে যে পরিমাণ জায়গা আছে এরকম কতজন মানুষ জান্নাত পাবে? শত শত হাজার হাজার মানুষ, প্রায় 33 শত বা 33,000 মানুষ এরকম জান্নাত পাবে, আর কম বেশি হতে পারে। তো সূর্য থেকে কত গ্রহ উপগ্রহ তারা উপতারা রয়েছে, এগুলো গণনা করে কোনো শেষ করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলার জায়গার কোনো কমতি নেই, কোনো শেষ নাই। এটা তো হচ্ছে প্রথম আসমান, দ্বিতীয় আসমান তো আরও বড়, তৃতীয় আসমান আরও বড়, চতুর্থ আসমান আরও বড়। এইভাবে আল্লাহ তাআলার মানে সপ্তম আসমান আরও বিশাল বড়, আল্লাহ পাকের আরশ তো আরও সীমাহীন বড়। এভাবে যদি আপনি চিন্তা করেন আল্লাহ পাকের এত জায়গায় এত জায়গা রয়েছে, আপনি আমি আশ্চর্য হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আসুন, আল্লাহ পাকের বিশাল জান্নাত যদি আমাদেরকে পেতে হয় তাহলে আমাদেরকে আমল করতে হবে। তিনটা আমলের কথা বলি। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাতু, জান্নাত পাবো কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোল করো, মিথ্যা কথা বলবে না, গীবত করবে না, শিকায়ত করবে না, মানুষদেরকে ঠকাবে না, মানুষদের সাথে প্রতারণা করবে না, জিহ্বাকে কন্ট্রোল করবে। 2 নম্বরে ওয়াবকি আলা খতিয়াতিকা, তুমি তোমার অতীতের গুনাহের উপরে কান্নাকাটি করবে। আল্লাহ অনেক গুনাহ করে ফেলেছে, কান্নাকাটি করবে, কান্না না আসলে কান্নার ভান করবে। 3 নম্বর হলো ওয়াল ইয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন প্রশস্ত হয়, অর্থাৎ তুমি তোমার ঘরে বেশি সময় দিবে, বাইরে সময় কম দিবে। আপনি বাইরে যত বেশি সময় দিবেন তত আপনার গুনাহ বেশি হওয়ার সম্ভাবনা আছে। এজন্য ঘরে থাকবেন, আর ঘরে থাকলেও মোবাইলে সময় কম দেবেন, টেলিভিশনে সময় কম দেবেন, ঘরে পরিবারকে সময় দেবেন, বই পুস্তক পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বিভিন্ন ফজিলতের আমল করবেন এবং ফজিলতের বয়ান মোবাইলে শুনবেন, লেকচার শুনবেন। এইভাবে করে আপনি সময় কাটাবেন, আপনার ছেলে মেয়েকে সময় দিবেন।
পড়ালেখায় মন দিবেন, এই সমস্ত কাজ করে আপনি সময়কে কাটাবেন। তো বন্ধু বললাম, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ তিনটা আমল করলে রসুল বলছেন জান্নাত পাওয়া যাবে। এখন জান্নাত কেমন? আমরা যেই জায়গায় থাকি, যে পৃথিবীতে থাকি, একেবারে নোংরা একটা জায়গা আমরা থাকি। দেখুন আমাদের আশেপাশে সাপ, বিচ্ছু, ব্যাঙ, ভাল্লুক, কুকুর এগুলো থাকে, এগুলোর সাথে আমাদের বসবাস। তাহলে বোঝা যাচ্ছে এই পৃথিবীটা হলো একটা পোকামাকড়ের জায়গা, আর সেখানে আমরা থাকি। এই জন্যই আল্লাহ বলছেন এই পৃথিবীর দাম আল্লাহ পাকের কাছে একটা মাছির পরের বড় বড় নয়। কথা তো ঠিক। এরকম নোংরা জায়গা কার কাছে পছন্দ হবে? আমরা না জায়গা, নোংরা জায়গা নিয়ে আমরা মারামারি করি, আমাদের মন নোংরা, এই জন্য নোংরা জায়গা নিয়ে আমরা মারামারি করি কয়েকদিন থাকার জন্য পৃথিবীতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের একটি ইট হবে স্বর্ণের, একটি ইট হবে রূপার, আর জান্নাতের গাঁথনি হবে মেশক আম্বরের। সুবহানাল্লাহ, মেশক থেকে সুঘ্রাণ বের হবে। আমরা যে বিল্ডিংয়ে থাকি, বিল্ডিং থেকে কোনো ঘ্রাণ বের হয় না, এই বিল্ডিং বানানো হয়েছে মাটি আর কাদা দিয়ে। আর জান্নাত হবে ইটের, জান্নাতের ইট হবে স্বর্ণরূপার, আর গাঁথনি হবে যেটা, সেটা থেকে ঘ্রাণ আসবে। জান্নাতের মাটি হবে জাফরানের, মেশক আম্বরের, সেখান থেকে ঘ্রাণ আসবে। জান্নাতের ভিতরে সুগন্ধ দেওয়া ছাড়া এমনিতেই ঘ্রাণ আর ঘ্রাণ আসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান দাখালাহা লা ইয়ামুত, জান্নাতে যে একবার প্রবেশ করবে সে আর মৃত্যুবরণ করবে না, ইউখাল্লাদু, সে সারা জীবন সেখানেই থাকবে। ওয়ালা ইয়াফনা শাবাবহুম, তার যৌবনকাল সারা জীবনে থাকবে, যৌবন ফুরাবে না এবং বৃদ্ধ হবে না, তার কাপড়ও ময়লা হবে না, নাকে ময়লা হবে না, কোনো কিছুই তার এমন হবে না যেটা প্রতি তার ঘৃণা আসে বা অপছন্দনীয়তা আসে। এজন্য আসুন আমরা এত বিশাল জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নেকামল করা শুরু করে দিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।